মিস্টার শিশির ভট্টাচার্য, ঘটনাটি কি এরকম যে আপনার একজন বিবাহিত বোনের একটা সন্তান হয়েছে এবং আপনার অবিবাহিত একটা বোনেরও সন্তান হয়েছে? দুটো খবর শুনে কি আপনি বলবেন অনেক খুশির খবর? প্রিয় বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা শিক্ষা ইনস্টিটিউটের সাবেক পরিচালক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিশির ভট্টাচার্য সাম্প্রতিক সময়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পরে তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, এক আরব বন্ধু আরেক আরব বন্ধুকে জিজ্ঞেস করছে, বাশারও তো পালালো। তখন সেই বন্ধুটি বলছে, পালানো তো সুন্নত। ব্র্যাকেটে তিনি উল্লেখ করেছেন, মধ্যপ্রাচ্যের মহাপুরুষদের দৃষ্টান্ত অনুসরণীয়। তো এই কথাটি দ্বারা অধ্যাপক শিশির ভট্টাচার্য কি ইঙ্গিত করেছেন, আশা করি ন্যূনতম জ্ঞানসম্পন্ন ব্যক্তিও ব্যাপারটি বুঝতে পারবেন। তিনি যে পরিষ্কারভাবে ইসলামের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে খোঁচা দিয়ে কথাটি বলেছেন, সবাই বুঝতে পারবে। তো মিস্টার ভট্টাচার্য, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এটি বাস্তবতা। এটি আপনার যোগ্যতায় হোক, কারো সুপারিশে হোক, কোনো দূতাবাসের চাপে হোক, যেভাবেই হোক আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন। তো এরকম একটি পজিশনে থেকে আপনি কি এরকম কথা বলতে পারেন, যেখানে আপনি লক্ষ ছাত্রের একজন সম্মানিত শিক্ষক? শুধু তাই নয়, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। আপনার ব্যক্তিগত যোগ্যতা যাই হোক, আপনার প্রাতিষ্ঠানিক পরিচয়, আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আপনি কি কথাটা বলতে পারেন? আপনার তো ন্যূনতম ইতিহাস জ্ঞান থাকার কথা। যারা কোনো নতুন ধর্মমত, কোনো সংস্কার প্রবর্তন করতে চান, যুগে যুগে তাদেরকে নিপীড়িত, নির্যাতিত, বিতাড়িত হয়ে তাদের মতবাদকে প্রতিষ্ঠা করতে হয়েছে। এরকম দৃষ্টান্ত ইতিহাসে বহু আছে। ইহুদি ধর্মের প্রবর্তক মুসা আলাইহিস সালাম, তিনি কিন্তু ফেরাউনের দেশ মিশরে জন্মগ্রহণ করেছিলেন। ফেরাউনের সাথে দ্বন্দ্বে সাময়িকভাবে বিপর্যস্ত হয়ে তাকে কিন্তু তার জন্মভূমি থেকে সুদূর প্যালেস্টাইনে পালিয়ে যেতে হয়েছিল। সেখান থেকে তিনি শক্তি সঞ্চয় করে এসেছেন এবং আল্লাহ পাক তাকে শক্তি দিয়েছেন, মদত দিয়েছেন। তারপরে তিনি কিন্তু ফেরাউনকে নীল নদে ডুবিয়ে চুবিয়ে হত্যা করে তার মতবাদকে আল্লাহ পাক কায়েম করেছেন। খ্রিস্টান ধর্মের প্রবর্তক হযরত ঈসা আলাইহিস সালাম, তার জন্ম কিন্তু প্যালেস্টাইনে। কুমারী মাতার সন্তান ঈসা আলাইহিস সালাম তার মতবাদ প্রচার করতে গিয়ে বহুবার নিগৃহীত, নিপীড়িত, নির্যাতিত হয়েছেন। এমনকি তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং আল্লাহ পাক তাকে আরশ পাকে উঠিয়ে নিয়েছেন। আর আপনার ধর্ম প্রবর্তক, যে ধর্ম বিক্রি করে আপনারা যারা ব্রাহ্মণ, আপনাদের পূর্বপুরুষদের পেশা চলতো, এই সমস্ত নমশূদ্র, চাঁড়াল, মুচি, এদেরকে শোষণ করে এখনো করছেন। ভারতে এখনো দলিত সম্প্রদায়ের মেয়েদেরকে ধর্ষণ করার পরে নগ্ন করে মিছিল করানো হয়। এটা তো ব্রাহ্মণ্যবাদী ধর্ম। এই ব্রাহ্মণ্যবাদী ধর্মের যে প্রবর্তক, যে ভগবান রামচন্দ্র, তিনিও কিন্তু পিতার আদেশে ভাই, স্ত্রী এবং অন্যান্য সহচরদের নিয়ে, অনুচরদের নিয়ে বনবাসে গিয়েছিলেন, যেতে বাধ্য হয়েছিলেন। শুধু তাই নয়, ভগবানের স্ত্রীকে কিন্তু রাক্ষস রাজা অপহরণ করে নিয়ে তার রংমহলে দীর্ঘদিন আটকে রেখেছিলেন। ভগবান তাকে উদ্ধার করতে ব্যর্থ হয়ে হনুমানের আশ্রয় নিয়েছিলেন, হনুমানের সাহায্য প্রার্থনা করেছিলেন। সেই হনুমানের সাহায্যে তিনি সমুদ্রে বাঁধ নির্মাণ করেছিলেন। হনুমান এত ক্ষমতার অধিকারী, পর্বত মাথায় করে নিয়ে এসে একটি ঔষধি গাছ দিয়ে জনৈক যোদ্ধাকে প্রাণ রক্ষা করেছিলেন।
কিন্তু হনুমান লঙ্কা থেকে সীতা দেবীকে উঠিয়ে আনতে পারেনি, এটাই চরম পরিহাস।
রবীন্দ্রনাথ যেটা বলেছেন, যা ঘটে তা সব সত্য নহে, কবি তব মনোভূমি রামের জন্মভূমি অযোধ্যার চেয়ে সত্য যেন। অর্থাৎ রামের জন্মের আড়াই হাজার বছর পূর্বে মহামুনি বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন এবং সেই ঘটনা পরবর্তীতে আপনাদের বিশ্বাস অনুযায়ী অনুপুঙ্খভাবে রামের জীবনে ঘটে গিয়েছিল। তো এগুলি যদি বিশ্বাস করতে পারেন, এগুলি যদি আপনাদের ধর্ম ধর্মাচরণ হয়, তাহলে তো নিকট দৃষ্টান্ত বাড়ি থেকে বিতাড়িত হওয়া, সমাজ থেকে বিচ্যুত হওয়া, এগুলির ঘটনা তো স্বাভাবিক, খুবই স্বাভাবিক ঘটনা এবং এগুলি ঘটেছে বলেই তারা মহান, তাদেরকে আপনারা আমরা অনুসরণ করি। তো এ নিয়ে খোঁচাখুচি করতে যান কেন দাদাবাবু? মিস্টার শিশির ভট্টাচার্য, ঘটনাটি কি এরকম যে আপনার একজন বিবাহিতা বোনের একটা সন্তান হয়েছে এবং আপনার অবিবাহিতা একটা বোনেরও সন্তান হয়েছে? দুটো খবর শুনে কি আপনি বলবেন অনেক খুশির খবর? আমার তো মনে হয় আপনি সেটাই বলবেন, কারণ আপনার মতো বিকারগ্রস্ত লোক যেটা একটা মহৎ কর্ম এবং একটা পাপ কর্ম দুটোর পরিণতিকে এক হিসেবে বিবেচনা করেন, তার পক্ষে এটা বলে সম্ভব। তো কথাবার্তা যা বলেন একটু সাবধানে বলবেন। আপনি মনে রাখবেন, আপনার ব্যক্তিগত যোগ্যতা যাই হোক, প্রাতিষ্ঠানিক যোগ্যতা অনুযায়ী আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং এ কথাটাও আপ্তবাক্য, chair makes a man perfect. তা আপনার পশ্চাৎ দেশের নিচে কি একখানি চেয়ার দেয়নি কর্তৃপক্ষ, নাকি তার উপরে বসে স্বস্তি অনুভব করেন না? খোঁচাখুচি না করলে ভালো লাগে না, না? এরপর থেকে সাবধান হয়ে যাবেন। মনে রাখবেন, আপনার কথা যা বলবেন তার প্রতিবাদ করার লোক আছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে দয়া করে একটি লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল BAGHA TETUL visit করে দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ।